আর darjeeling মানে কি? ওয়ান অ্যান্ড অনলি darjeeling মানে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর সেই কাঞ্চনজঙ্ঘা গোটা উত্তর আকাশ জুড়ে তার রূপ ছড়াচ্ছে। যে ফুটেজটা আপনারা এক্ষুনি দেখলেন, তারপরে কি আপনাদের মন উড়ু উড়ু হয়ে ওঠেনি কিংবা মন উচাটন হয়ে উঠছে না? আমার তো হচ্ছে, কারণ এই ধোঁয়া উড়িয়ে ছুটে যাওয়া টয় ট্রেন, তার মানেই বাঙালির আবেগ। কেন না darjeeling মানেই বাঙালির নস্টালজিয়া, বাঙালির আবেগ, বাঙালির কোথাও একটা স্মৃতিতে গিয়ে টান মারে এই darjeeling. তো ক্রিসমাসের ছুটি সামনেই, ডিসেম্বরেই, আমি একটু আগে এটা দিচ্ছি। এটা ঠিক সে অর্থে কোনো জায়গার কন্টেন্ট নয়, কারণ আমার মনে হয় যে ক্রিসমাস এমন একটা সময় যখন সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত থেকে সবাই একটু বাইরে বেরোতে চায়, কটা দিন একটু এই হাস্কি বাস্কি লাইফ থেকে আর নিত্যদিন এই সংসারের জাঁতাকলে পেশায় খেতে খেতে ক্লান্ত হয়ে যায় মানুষ, তখন একটু সবাই একটু অক্সিজেন নিতে বাইরে যেতে চায়। কিন্তু সবাই তো আর পারে না যে গাড়িতে পেট্রোল ঢাললাম আর গাড়ি নিয়ে চললাম darjeeling, শিলিগুড়ি হয়ে বা কোনো অফবিট ডেস্টিনেশনে। সাধারণ মধ্যবিত্ত বাঙালি, মধ্যবিত্ত সংজ্ঞাটা যদিও পাল্টে গেছে, আমি ধরে নিচ্ছি নিম্ন মধ্যবিত্ত বাঙালি আজও চায় ট্রেনে সফর করতে এবং ট্রেনে করেই যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফলে আমি সমাজের সেই শ্রেণীর মানুষগুলোর কথা মাথায় রেখেই এই কন্টেন্টটা বানাচ্ছি। এটা বেসিক্যালি আমি চাইছি যে ক্রিসমাসের সময় যারা বাইরে বেরোতে চান বা বেড়াতে যেতে চান এবং দিন চারেকের ছুটি ম্যানেজ করেছেন, তারা পাহাড়ের স্বাদ নিতে চান, যারা পাহাড় প্রেমী মানুষ, স্বাদ আর সাধ্যের মধ্যে তো আমাদের অনেক ফারাক থেকে যায়, কারণ বাজার এখন আগুন, সব কিছু দাম বাড়ছে, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, বাজারে গেলেই তার টের পাওয়া যায়। আমাদের সংসারও চালাতে হয়, তার ফাঁকে কিছু টাকা বা পয়সা জমিয়ে আমরা বেড়াতে যাই এবং অধিকাংশই আমরা, আমি মনে করি অধিকাংশ সাধারণ নিম্ন মধ্যবিত্ত বাঙালি চায় একটুখানি ক্রিসমাসের সময়টা পাহাড়কে ছুঁয়ে দেখে আসতে। এবং আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি তার অধিকাংশ মানুষই পাহাড় বলতে আমাদের হাতের কাছে হচ্ছে darjeeling, যা বাজেট ফ্রেন্ডলি এবং একটা সাধারণ নিম্ন মধ্যবিত্ত বাঙালিও সপরিবারে বেরিয়ে আসতে পারে এবং দেখে আসতে পারে কাঞ্চনজঙ্ঘার শোভা। আমরা অনেকেই তো আর চাইলেই পারি না যে এখান থেকে ফ্লাইটে করে সোজা সিমলা চলে যাব বা সিমলা থেকে মানালি চলে যাব অথবা শ্রীনগর চলে যাব কিংবা মুসৌরি কিংবা নৈনিতাল, চাইলেই সেটা হয় না। ফলে আমাদের বাজেটের মধ্যে চলতে হয় এবং এই বাজেটকে মাথায় রেখেই আমাদের স্বাদ আহ্লাদগুলো পূরণ করতে হয়। সেই হিসেবেই আমি এই পর্বে অর্থাৎ এই কন্টেন্টে এই জিনিসটাকে তুলে ধরছি যে ক্রিসমাসের ছুটিতে যদি দিন চারেক পাঁচেক ছুটি ম্যানেজ করতে পারেন আপনারা, এবং যারা টিকিট কেটে ফেলেছেন তারা তো আনন্দে আছেন, ট্যুর প্রোগ্রাম হয়তো সাজিয়েও ফেলেছেন, আইটিনারি প্রস্তুত করে ফেলেছেন, কিন্তু যারা দোনামোনায় আছেন কোথায় যাবেন, কিভাবে যাবেন, বা শিলিগুড়ি অবধি টিকিট মানে এনজিপি অবধি টিকিট কাটা আছে তারপরে কোথায় যাবেন ভাবছেন, তাদের জন্যে এই এপিসোডটা বা এই কন্টেন্টটা কাজে লাগবে। আর যারা ভাবছেন যে ইস কেন টিকিটটা কাটলাম না, এখনই আপনি কন্টেন্টটা বানাচ্ছেন, দেখেই তো মন উড়ু উড়ু করছে, তাদের জন্যে বলি যে ট্রেনের টিকিট যদি নাও পান সেক্ষেত্রে ভলভো বাস সার্ভিস তো এখন প্রচুর ভলভো বাস চলছে। হ্যাঁ, একটু রেস্তোরাঁ বেশি খরচ করতে হবে। এছাড়া বিকল্প পথ বলতে ট্রেনে একটা বিকল্প পথ আছে, সেটা হচ্ছে যে কলকাতা স্টেশন থেকে রাধিকাপুর এক্সপ্রেস ছাড়ে গিয়ে নামতে পারেন হচ্ছে বারসই জংশন, এবং বারসই থেকে কানেক্টিং ট্রেন ধরে, কানেক্টিং যে ট্রেন রয়েছে সেই ট্রেন ধরে যেতে পারেন শিলিগুড়ি বা এনজিপি। এইটা একটা বিকল্প পথ দেখিয়ে রাখলাম, আদারওয়াইজ তো ভলভো আছে। যাই হোক, এটা তো হচ্ছে যাওয়ার ব্যাপার। এবার যারা ঠিক করে ফেলেছেন যাবেন এবং আইটিনারি চাইছেন যে একটা, সেই জন্যেই আমি ক্যামেরার সামনে এলাম আজকে। সেটা হচ্ছে যে দিন চারেকের একটা প্ল্যান আমি সাজিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আমি অনেক বকে ফেললাম। সেটা হচ্ছে যে প্রথম দিন darjeeling চলে যান, মোটামুটি সকালের মধ্যে আপনারা এনজিপি পৌঁছে যাচ্ছেন। ওখান থেকে জংশন চলে যান, মানে এনজিপি স্টেশন থেকে জংশন মানে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড যেটাকে বলে, বা বাস টার্মিনাস, ওখান থেকে প্রচুর শেয়ার জিপ রয়েছে darjeeling যাবার, আড়াইশো টাকা ভাড়া নেবে, সোজা গিয়ে darjeeling নামুন। darjeeling য়ে থাকার জায়গার কোনো অভাব নেই, অজস্র হোটেল রয়েছে।
আটশো, হাজার, বারোশো, দেড় হাজার, আঠেরোশো, দু হাজার এবং স্কাই is the limit. তবে ক্রিসমাসের সময় তো হয়তো একটু ডিমান্ড হাই থাকবে, ভাড়াটা একটু বেশি পড়তে পারে। তো অনলাইন যে অ্যাপগুলো, মানে অ্যাপগুলো যেগুলো রয়েছে সেখানে কিন্তু অনেক সময় ডিসকাউন্ট দেয়, ছাড় দেয়, সেখান থেকে বুক করতে পারেন, সেক্ষেত্রে কিছু ছাড় পেতে পারেন। এটা হচ্ছে darjeeling য়ে থাকার ব্যবস্থার কথা বললাম। darjeeling য়ে আপনাদের পৌঁছতে পৌঁছতে বেলা গড়িয়ে যাবে। বেলা গড়িয়ে যাবে মানে আমি বলছি একটা দেড়টা দুটোও বাজতে পারে, জ্যাম হবে কিছুটা পাবেন ঘুমের পর থেকে। তারপরে হোটেলে চেক ইন করলেন, স্নান খাওয়া সারলেন এবং দুপুরবেলাটা একটু বিশ্রাম নেবেন, ট্রেন জার্নি করেছেন। সন্ধেবেলা কিন্তু মেলে ম্যালে যাবেন অবশ্যই, কারণ আমার সবসময় মনে হয় ম্যাল সন্ধ্যার অন্ধকারে আরও বেশি আকর্ষণীয় লাগে আমার কাছে। তো ম্যালের কিছু ছবি তো দেখতেই পাচ্ছেন, আমি বকবক করছি আর ম্যালের ছবিও দেখাচ্ছি আপনাদের। সন্ধ্যাবেলা ম্যাল সত্যি অসাধারণ লাগে, মেলা ঘোরাঘুরি করবেন, ভালো লাগবে। আর ক্রিসমাসের সময় তো ডিসেম্বরের শেষ মানে ভালো ঠান্ডা পাবেন, একেবারে চিল্ড ওয়েদার। তারপরে একটু খাওয়া দাওয়া তো হবেই। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে সন্ধেবেলায় ম্যালে গেলে কিন্তু একবার গ্লেনারিজে ঢু মারবেন, যদিও একটু ভিড় হবে। শুনুন, গ্লেনারিজে ডিনার করতে আমি বলছি না, যাদের সাধ্য নেই তারা করবেন না, কিন্তু অন্তত চল্লিশ টাকা পঞ্চাশ টাকাও কিন্তু ভালো পেস্ট্রি পাওয়া যায়, সেটা একটু চেখে দেখবেন। মানে আপনার সঙ্গে তো সব পরিবারে যাবেন আপনারা, কারো হয়তো পুত্র সন্তান বা কন্যা সন্তান, তো তারা নিশ্চয়ই একটু গ্লেনারিজে ঢুকতে চাইবে। হয়ে গেল সেদিন, অর্থাৎ প্রথম দিন darjeeling র্যাপ আপ শেষ। পরের দিন সকালবেলা darjeeling য়ে, মানে আরেকটা দিন darjeeling, দুটো দিন আমি darjeeling য়ে স্টে করতে বলছি, মানে টু নাইট স্টে একটা darjeeling. দ্বিতীয় দিন darjeeling য়ে সাইট সিন করুন, একটা গাড়ি নিন, সাইট সিন darjeeling য়ের অনেকগুলো পয়েন্ট বেসিসে হয়, সেইটা জানতে গেলে একটু সময় দিয়ে আপনাদেরকে এই যে প্রতিবেদনটা আমি আপনাদেরকে দেখাবো এটা দেখে নিন। আমি গ্রাফিক্স প্লেটও ব্যবহার করছি, এটা দেখে নিলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
এখানে মোটামুটি চার ধরনের প্যাকেজে সাইট সিইং করতে পারেন, three point, five point, seven point আর মিক্সড পয়েন্ট। প্রথমটা শুরু হয় একদম ভোরে, তিনটে পয়েন্ট থাকে, টাইগার হিল, ঘুম স্টেশন হয়ে ঘুম মনাস্ট্রি আর বাতাসিয়া লুপ। এই পয়েন্টগুলো আমি অনেক আগেই আলাদা আলাদা করে ভিডিও বানিয়ে আপলোড করে রেখেছি এই চ্যানেলে। এরপর হোটেল বা হোমস্টেতে ফিরে এসে ব্রেকফাস্ট সেরে নিতে পারেন, তারপর বের হতে পারেন পরের রাউন্ডের জন্য। ফাইভ পয়েন্ট টুটা হয় এই কয়েকটা পয়েন্ট নিয়ে: Japanese temple, peace pagoda, Abha art gallery, Dali Gumpha অথবা Druk Choling monastery, Dhirdham temple. Seven point টুটা হয়ে থাকে এই কটা পয়েন্ট নিয়ে: হিমালয়ান জু বা চিড়িয়াখানা, এইচ এম আই বা Himalayan Mountaineering Institute, H M I museum, Tenzing rock, Rangit tea garden, ropeway, Tibetan refugee centre.
আর মিক্সড পয়েন্ট হলো ফাইভ এবং সেভেন পয়েন্টের একটা মিশেল বা ককটেল, মানে দুটো থেকেই মিলিয়ে মিশিয়ে কাটছাট করে বানানো একটা তালিকা। তবে এই প্যাকেজে সকালের থ্রি পয়েন্টটা ইনক্লুড থাকবেই। অর্থমূল্য বেশি দিয়ে এর সঙ্গে রক গার্ডেন এবং গঙ্গামাইয়া পার্ক জুড়ে নিতে পারেন। এই মিক্সড পয়েন্ট ট্রিপটাই সবথেকে বেশি পপুলার। এখন আবার darjeeling য়ে পেলিংয়ের মতো স্কাই ওয়াকও হয়েছে, গাড়ি ভাড়া করে সেটাও ঘুরে আসতে পারেন। শুধু থ্রি পয়েন্ট কভার করলে গাড়ি ভাড়া পড়বে দেড় হাজার টাকার মতো, আর মিক্সড পয়েন্ট প্যাকেজের জন্য গাড়ি নেবে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। তবে সিজন ভেদে গাড়ি ভাড়া ওঠানামা করে। আর গাড়ি ভাড়া নিয়ে দরাদরির ক্ষেত্রে আপনার বার্গেনিং স্কিল ভীষণ জরুরি। চক বাজারের সামনে প্রচুর গাড়ি বা ক্যাব দাঁড়িয়ে থাকে।
কি এবার নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল। ফলে দ্বিতীয় দিনটা পুরো চলে গেল সাইট সিইং করতে করতে, ঠিক আছে। সাইট সিইং ব্যাপারটা যারা প্রথমবার darjeeling যাচ্ছেন তারা করতে পারেন, যারা অনেকবার darjeeling গেছে তাদেরকে আমি খুব একটা সাজেস্ট করবো না যে সাইট সিইং করার জন্যে, তার কারণ একবার দেখে ফেললে আর বারবার এই পয়েন্টগুলো দেখার মতো কিছু নেই। তবে যাদের ইচ্ছে এবং সাধ্য আছে তারা অবশ্যই সাইট সিইং করতে পারেন দ্বিতীয় দিন। আর যারা করবেন না তারা দ্বিতীয় দিন এলো পাথেরই জাস্ট ঘুরে বেড়ান, darjeeling স্টেশন চলে যান, ওখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়, ম্যালে চলে যান, ম্যালটা রাউন্ড মারুন, মানে মোটামুটি darjeeling কে কেন্দ্র করেই সেদিনটা থাকুন। এবং সন্ধ্যাবেলা অবশ্যই মার্কেটিংটা সেরে নিন, যাদের যা কেনাকাটি আছে। এবং darjeeling গেলে কিন্তু পকেট খসবেই, মার্কেটিং আপনাকে করতে হবেই। এত লোভাতুর জিনিস চারদিকে ঝুলছে, কিছু না কিছু শীত পোশাক তো আপনার মানে লাগেজে বাড়বেই, এটুকু আমি কনফার্ম, ঠিক আছে। এটা হয়ে গেল দু নম্বর দিন, দুটো দিন darjeeling য়ে রাখুন। তৃতীয় দিন সকালবেলা আমি বলবো, এবার দুদিন তো darjeeling য়ে কাটালেন, একটুখানি কোলাহল ভিড়ভাট্টা, ঠিক আছে, মার্কেটিং, দোকান বাজার, ম্যাল জমজমাট, গমগম করছে চারদিক। এবার এর থেকে যারা একটুখানি অফবিটের দিকে যেতে চান কিন্তু সাধ্যের মধ্যে, আমি সব সবসময় বারবার বলছি যে আমি একেবারে সাধারণ নিম্ন মধ্যবিত্তদের কথা মাথায় রেখে এই কথাগুলো বলছি, তারা darjeeling থেকে অনেকগুলো অফবিট ডেস্টিনেশন রয়েছে, ঠিক আছে। আমার চ্যানেলে আমি বহু মানে প্রথম তো বোধহয় অফবিট যে ধারণাটা আমি তুলে ধরেছিলাম আমার চ্যানেলে বহু বছর আগে, উত্তরবঙ্গের বহু জায়গাকে আমি তুলে তুলে এনে দেখিয়েছিলাম, সেগুলো এখন ফেমাস হয়ে গেছে। যাই হোক, তো darjeeling য়ের কাছাকাছি আমি বলছি যে কিছু জায়গা আছে, সেই দুটো জায়গা স্টে করা। আমার এই মুহূর্তে আমার মাথায় দুটো জায়গার কথা বলছি আমি, তার কারণও আমি বলছি কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে। আপনারা এক কাজ করুন, darjeeling থেকে তৃতীয় দিন সকালবেলা শেয়ার জিপ করে চলে যান হচ্ছে লেপচাজগত। লেপচাজগত তো সরাসরি শেয়ার জিপ পাবেন না, darjeeling স্ট্যান্ড থেকে প্রচুর শেয়ার সার্ভিস রয়েছে হচ্ছে sukhiapokhari যাওয়ার। তো darjeeling থেকে sukhiapokhari র ডিস্টেন্স কুড়ি কিলোমিটার, আরামসে পৌঁছে যাবেন, শেয়ার জিপ সার্ভিস রয়েছে। সুখিয়ায় পৌঁছে সুখিয়া থেকে লেপচাজগতের একটুখানি ডিস্টেন্স, ওখান থেকে শেয়ার জিপ পাওয়া যায়, পঞ্চাশ টাকা মতো বোধহয় ভাড়া নেবে। মানে লেপ sukhiapokhari থেকে যে শেয়ার জিপগুলো ঘুমের দিকে যাচ্ছে, টুক করে যাবেন, নেমে পড়বেন লেপচাজগত। লেপচাজগত আমি কেন বলছি,
এছাড়াও আপনারা আরেকটি পথ ধরে লেপচাজগত যেতে পারেন, সেটা হলো darjeeling থেকে শেয়ারে চলে আসুন ঘুম, ঘুম থেকে সুখিয়ার শেয়ার গাড়িতে চড়ে বসুন, ঘুম থেকে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন লেপচাজগত। darjeeling থেকে ঘুম হয়ে লেপচাজগত গেলে দূরত্ব পড়বে ওই আঠেরো থেকে উনিশ কিলোমিটার। দু দিক দিয়েই হরে দরে সেই একই দূরত্ব পড়ে।
প্রায় সাত হাজার ফুট উচ্চতা লেপচা জগতের, এবং লেপচাজগত থেকে কিন্তু খুব ভালো darjeeling শহরটাকে দেখা যায়, রাত্রিবেলাটা দারুণ লাগে। আর লেপচা জগতের মূল আকর্ষণ হচ্ছে ওখানকার পাইন বন এবং ওয়ান অ্যান্ড অনলি আকর্ষণ অবশ্যই কাঞ্চনজঙ্ঘা। লেপচাজগত থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যদি আবহাওয়া পরিষ্কার থাকে তবেই, মানে সেটা পুরোপুরি কপালের উপর নির্ভর করে আছে। লেপচা জগতে মোটামুটি এগারোশো বারোশো টাকার মধ্যে থাকা খাওয়া পার হেড হয়ে যাবে। তো লেপচা জগৎটা আমি সাজেস্ট করছি এই কারণে যে darjeeling তো রয়েছে, darjeeling য়ের কাছেই লেপচাজগত, টুক করে পৌঁছে যেতে পারবেন, খুব বেশি ভাড়াও পড়বে না। আর মোটামুটি এখনও অবধি না লেপচাজগত যদিও খুবই একটি পপুলার ট্যুরিস্ট স্পট, খুবই ফেমাস, কিন্তু এখনও অবধি বেশ কিছু যে জায়গাগুলো ওভারহাইপড হয়ে গেছে, অর্থাৎ আমি বলছি যে থাকা খাওয়ার খরচ এত বেড়ে গেছে, সেই তুলনায় এই দিকটা এখন সুখিয়ার দিকটা এখনও অবধি ওই রকম হয়নি, এখনও মোটামুটি ওই রকম এগারোশো বারোশোর মধ্যে পাওয়া যায়। তো এইটা একটা দিন লেপচাজগত আমি সাজেস্ট করব। এবার আমি বলবো আরেকটি জায়গা, সেটা হচ্ছে majhidhura. ওখান থেকে আর চার পাঁচ কিলোমিটার দূরে লেপচাজগত থেকে, আবার ওই সুখিয়া, সুখিয়া থেকে আর এক দেড় কিলোমিটার দূরে হচ্ছে majhidhura. মাঝিধুরাও খুবই অফবিট একটি ডেস্টিনেশন, এখনও অবধি ওভারহাইপ নয়, পপুলারিটি গেইন করেনি এখনও, কিন্তু জায়গাটা, গ্রামটা সত্যি অফবিট, এখনও সেই অফবিটের ছোঁয়া কিন্তু আপনারা majhidhura পাবেন। তো majhidhura একটি ছোট্ট গ্রাম, আমি নিজে গেছি, আমার ভালো লেগেছে, আমার ইচ্ছে আবার যাবার। আমি সাজেস্ট করবো আপনাদের। মাঝিধুরাতেও বেশ কিছু হোমস্টে রয়েছে, তবে আমি যে হোমস্টেতে ছিলাম রঞ্জু হোমস্টে, তাদের ব্যবহার ভালো, খাবার দাবার ভালো, আমি অন্তত পার্সোনালি এক্সপিরিয়েন্স করেছি যেটা, সেটাই বলছি, বাকিদেরটা বলতে পারবো না। তো সুখিয়া থেকে আর এক দেড় কিলোমিটার, সুখিয়া থেকে যাবেন কি করে? যে হোমস্টেতে আপনারা উঠবেন সুখিয়া মানে মাঝিধুরায়, সেই হোমস্টের ওনারকে ফোন করে দেবেন। আমার যেমন, আমার ক্ষেত্রে রঞ্জু হোমস্টে যেমন ওনার যিনি ছিলেন তিনি নিয়ে গেছিলেন আমাকে সুখিয়া থেকে, ফলে এটা একটু কথা বলে নেবেন। আর আদারওয়াইজ ওখান থেকে গাড়ি রিজার্ভ করতে হবে, কত নেবে হয়তো শ দুয়েক টাকা নিতে পারে, আন্দাজে বলছি আমি, আমার মনে হয়।
Majhidhura টা সেদিনকে থাকুন, অর্থাৎ চতুর্থ দিন মানে ফোর্থ নাইট majhidhura হয়ে গেল, ঠিক আছে। এবার ফিফথ ডে অর্থাৎ পঞ্চম দিন, আমি চার দিন একটা ট্যুর আইটিনারি সাজালাম, চার দিন, দুদিন darjeeling, একদিন লেপচাজগত, একদিন majhidhura। এবং পঞ্চম দিন majhidhura থেকে চলে আসুন সুখিয়া। সুখিয়া থেকে প্রচুর শেয়ার জিপ রয়েছে সোজা, যেগুলো আসে darjeeling মোড়। সুখিয়া থেকে আড়াইশো টাকা ভাড়া নেয় darjeeling মোড়। darjeeling মোড় চলে আসুন দুপুরের মধ্যে, তারপরে ওখান থেকে একটা টোটো বা অটো ধরে চলে আসুন হচ্ছে, বা ওই যে ম্যাজিক গাড়িগুলো আছে শেয়ারে যেগুলো চলে, চল্লিশ টাকা মতো ভাড়া নেবে ওখান থেকে এনজিপি স্টেশন। এবার এনজিপি স্টেশন থেকে ট্রেন ধরুন, তারপরের দিন সকালবেলা যে যার বাড়িতে। ফলে ক্রিসমাস উপভোগ করুন, ক্রিসমাসের ছুটিটা যাতে ভালোভাবে উপভোগ করতে পারেন। যারা যারা ভ্রমণপ্রিয় বাঙালি, আমি তাদের কথা বলছি, ভেবে বলছি, এবং যারা অবশ্যই পাহাড় প্রেমীও, তো তারা একটা আইটিনারি খোঁজেন। সবাই নয়, অনেকেই আছেন এক্সপার্ট, যারা আইটিনারি সাজাতে একটু অসুবিধা হয় তাদের জন্যেই এই বিশেষ করে এই কন্টেন্টটা আমি বানালাম। ফলে চার দিনের একটা ট্যুর প্ল্যান ছকে দিলাম। এটা আমাকে অনেকে মেসেজ করেছিলেন, আমি এরকম বানাই না জেনারেলি, কিন্তু অনেক মানুষ আমাকে এটা বলছিলেন, হোয়াটসঅ্যাপও করেছেন, অনেকে মেসেজ করেছেন, অনেকে কমেন্টস করেছেন যে ক্রিসমাসের ছুটিতে কোথায় যাওয়া যায় একটু সাজেস্ট করলে ভালো হয়, একটু পাহাড় দেখতে চাই, সে সময়টা শীতের আমেজ, হ্যাঁ বেশ অদ্ভুত সুন্দর একটা ওয়েদার থাকে, আকাশও পরিষ্কার থাকে জেনারেলি। হ্যাঁ জেনারেলি কথাটা আমি ইউজ করছি, কারণ কখন কি হয়ে যায় তো বলা যায় না, আবহাওয়ার মতিগতি বোঝা খুব মুশকিল। ফলে আমার মনে হয় এই আইটিনারিটা বা এই বাজেট ট্যুর প্ল্যান যেটা আমি করে দিলাম সেটা কিছু মানুষের উপকারে লাগবে। যদি আপনাদের উপকারে লাগে তাহলেই এই পরিশ্রম, এই এত কিছু এডিট, শ্যুট, ফুটেজ ইউজ করা, তাহলেই সেই পরিশ্রমটা সার্থক হবে আমার। যদি কাজে না লাগে তাহলে এই কন্টেন্টটার কোনো মানে নেই, কারণ এটা সম্পূর্ণরূপেই সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা ভেবে এই এপিসোডটা বা এই পর্বটা করা, যাতে ক্রিসমাসের ছুটিতে সপরিবারে আপনারা দিন চারেকের জন্য অন্তত বাইরে বেরিয়ে আসতে পারেন, এবং বাইরে বলতে আমি বলছি পাহাড়ের ছোঁয়া পেতে পারেন। আর আমাদের কাছে, বাঙালির কাছে পাহাড় মানে কিন্তু আজও বুকের কাছে কি ধরা থাকে, darjeeling য়ের ছবি, তাই না? আহা, যতবারই যাই তবু যেন মনে হয় নতুন করে চিনছি তাকে। ফলে দুটো দিন darjeeling য়ে কাটান, আর বাকি দুটো দিন আমি হদিস দিলাম দুটি অফবিট ডেস্টিনেশনের। তাহলে যদি ভালো লেগে থাকে এই এপিসোডটি বা এই পর্বটি, তাহলে একটু ভালোবাসা বিনিময়ে ভালোবাসা ফিরিয়ে দেবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।